প্রোগ্রামে বলেছি, বড় মাথা যাদের হয়েছিল নবীর যুগে, তারা অধিকাংশ মুনাফিক হয়ে গিয়েছিল। আউলিয়া কেরামের দরবারে যাদের মাথা বড় হয়ে গিয়েছিল তাদের খেলাফতি চলে গিয়েছিল। আমাদের সংগঠন মসলকে লাইক কমেন্ট দিয়ে মাথা বড় যারা পরিচয় দিচ্ছেন, একজনকেও এক বেয়াদবের স্থানও হবে না, সকল বেয়াদবকে বহিষ্কার করে দেওয়া হবে। সাবধান। এই সিলসিলা আমার ওয়ালিদ মোহতারমের ইসালে সবাই আমি বলেছিলাম যে যতদিন আমরা বেঁচে আছি, এখানে আমরা তিন ভাই উপস্থিত হচ্ছি, আমাদের ওয়ালিদ মোহতারম আমাদেরকে পীর বানিয়ে যান নাই, ইলম শিক্ষা করার প্রচেষ্টা করেছেন, মানুষ বানানোর চেষ্টা করে গেছেন। আমরা বেঁচে থাকতে এই সিলসিলার নামে কোন ধরনের শরীয়তের সমর্থিত নয়, এই ধরনের কোনো কাজকে আমরা সমর্থন দিতে পারবো না। যাদের অন্য উচ্চাভিলাষ রয়েছে আপনারা অন্য অন্য স্থানে চলে যেতে পারেন। আমাদের সংখ্যা বড় কথা নয়, আমাদের কোয়ালিটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা সিলসিলার প্রতিনিধিত্ব করতে হবে, আমি নয়, সকলকে। পীর মুর্শিদের প্রতিনিধিত্ব করতে হবে সকলকে।